কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনোই আনন্দে থাকে না, এরা ভিতরে ভিতরে জ্বলে মরে। মানুষকে চোখের দেখায় বিশ্বাস করা যায় না, সময়ের সাথে সাথে আসল রূপটা বের হয়ে আসে। বন্ধুরা, যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একাই চলতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যের দল ভারী হয়। মিশুক হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজেই সবার সাথে মিশলে মানুষ সস্তা মনে করে, আর যারা কেঁদে কেঁদে মিথ্যে কথা বলে তাদের মতো ভয়ঙ্কর মানুষ পৃথিবীতে আর হয় না। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো মোটামুটি চলছে কোনো রকম। তো আমি এক এক জায়গাতেই বসে থাকি, আর এই রান্নাঘরটাতে খুব কষ্ট হয় যেতে, সেখানে কোনো রকমে গিয়ে একটু রান্না করতে হয়, সেইটুকুই করি। তো প্লাস্টার করা আছে পাটা, এখন একখানে বসেই তোমাদের সঙ্গে দুটো কথা বলি। তো তোমরা কিছু মনে করো না, আমি তো এখন চলাফেরা করতে পারছি না, তাই এক জায়গাতেই বসে ভিডিও করি। তো তোমরা আমার সঙ্গে আছো, এইভাবেই আমার পাশে থেকো, আর তোমাদের আশীর্বাদ নিয়ে আমি যেন এগোতে পারি এই আশা রাখছি। আর আমি এখন যাব রান্নাঘরে। আজকে ছেলের পরীক্ষা আছে, তো সকাল দশটা থেকে পরীক্ষা, একটু তাড়াহুড়ো আছে। তো কি রান্না করি চলো, রান্নাঘরে না গেলে তো বুঝতে পারবো না। তো রান্নাঘরে গিয়ে কোনো রকম একটু রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালবেলা উঠেই আমার তাড়াহুড়ো লেগে গেছে। এই দেখো, এখানে একটু ডাল বসিয়েছি সবজি দিয়ে, আর হচ্ছে তোমার এখানে পটল চচ্চড়ি হয়ে গেছে। তো সকালবেলায় রান্নার আয়োজন করছি। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে এই যে। আর হচ্ছে তোমার আজকে ছেলের পরীক্ষা, তো তাড়াতাড়ি করেই রান্নাটা সেরে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। লুচিগুলো ফুলছে ভালো, অনেকগুলো লুচি ভাজা হয়ে গেল আজকে। সকালে ভাবছিলাম লুচি আজকে একটু খেতে ইচ্ছে করছে, তাই এই যে লুচি ভাজলাম।
তো এই দেখো বন্ধুরা, এই যে আজকে সকালবেলা আমার মনে হলো আজকে রান্না হয়েছে ঠিকই, কিন্তু ভাত খাবো না, সেই জন্য এই যে একটু লুচি আর পায়েস করছি, এইটুকুই এখন খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।